কে কে চা দিছি? কি চা দি কও? এটা অরিজিনাল, এটা অরিজিনাল সিলেটের চাপাতি।
ক্রিকেট ক্রিকেট
এটার নাম হলো গ্রিন টি, গ্রিন টি, বুঝছ? গ্রিন টি মানে কি জানো? গ্রিন অর্থ কি জানো?
কি কি
হ্যাঁ, গ্রিন অর্থ সবুজ, মানে সবুজ চা, বুঝছো বস?
পাইলা বলে
পাই না পাই না, কত সুন্দর চা বানাই দিছি, তুমি বন্ডামি করো না, বুঝছো? চাটা কেমন হয়েছে কও?
আর তো খবর নাই
ভালো হয়েছে?
না।
হ্যাঁ, আল্লাহ বদলাম করো না, এই তুমি বদলাম করো না।
একেরটা
একে চা, হ্যাঁ একটু প্রশংসা করো, এদিক ফিরিয়া এদিক ফিরে প্রশংসা করো।
একেরটা একেরটা হ্যাঁ, খালি খাইলে খাইবারই মন রাখে, খাইবারই মন যায়,
একে চা খালি খাইলে খাইবারই মন লয়। ওরে বাবা রে,
মনে করে কাপড় দেখায়।
মনে কয় বলে কাপড় ডাকায়। মুরব্বী কি কয় শুনছেন? মুরব্বী ভাই কিন্তু অনেক ভালো, ঠিক আছে? দেখেন কেমনে চা খাইতেছে বন্ধুরা, দেখেন মুরব্বী কিভাবে চা খাচ্ছে। মুরব্বী আমার ভিআইপি কাস্টমার। হুম, গাজীপুরের গণ্যমান্য জঘন্য লোক, না না গণ্যমান্য জঘন্য বাড়িওয়ালা গাজীপুরের। তোমার কি কিছু কর আছে গাজীপুরের বাড়িওয়ালা? বাড়িওয়ালা ভাই, তোমার কোনো কথা আছে?
আছে একটা বিয়ে করে দিবার দিছ,
বিয়ে ভরাই দিতাম এই বয়সে, তোমার কাছে কেটা বিয়ে দিব? আন্তাজি কথাবার্তা কো আইবার চা একটাও তা না, আমার দেখাও দেখি কেটা আইবার চা।
এরা কয়জনে নাই বাসায়, কালকে না করে দেয় না,
তুমি না করো? ও বাবা, শুনছেন নি কথা? কয়জনে বলে আইবার চা বিয়া হওয়ার লাগিয়া, উনি না কইরা দেয়, এটা কথা?
আজকে দুইজনে কইছে না যে কালি করে আইগে,
হম, মেয়ে মানুষের তো হস্তা না, এখন মেয়ে মানুষের দাম আছে, বুঝছ? মেয়ে মানুষ বুড়া বেড়ার কাছে বিয়া হবে না। মেয়ে মানুষ কখন দরকার লাগে খাইতে খামু, চাকরি করে খামু, তাও এই বুড়া বেড়ার কাছে বিয়া হব না।
তাহলে যে বুড়া গেলে তিনজন চারজনের কাছে বিয়ে করে গে।
হুম হুম মানুষে কয়, মেয়ে মানুষ কয় যে এক লাখ টাকা ঋণ থাকা বালা, তাও বুড়া মানুষ থাকা বালা না, বুঝছ? এক লাখ টাকা ঋণ থাকা বালা, তাও বুড়া মানুষ কেউ দেখতারে না, বুঝছো? তুমি এটা বন্ডা মেলাপ করো না, মেয়ে মানুষের নামে বদলাম রটায় না। তোমার কাছে কোনো মেয়ে মানুষই এখন বিয়া বইতে চায় না, বুঝো নাই?
ওই বিয়ে করবে?
হুম, বইব না, কুত্তাও নাই, তুমি কারে কও?
হ্যাঁ, ওই যা।
ওই এনে তো কুত্তাও নাই, তুমি কারে কও? দেখতে পাচ্ছি চা কেমনে খাচ্ছে মুরব্বী, গাজীপুরের বাড়িওয়ালা। দেখছেন, জীবন যাপন করা অতি সাধারণ গাজীপুরের গণ্যমান্য বাড়িওয়ালা।